মার্চের তৃতীয় সপ্তাহে শুরু হতে যাচ্ছে 2025 সালের ফিফার প্রথম উইন্ডো। সর্বশেষ গত বছরের নভেম্বরের ফিফা উইন্ডোতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। গত বছরের নভেম্বরে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে পেরুকে 1-0 গোলে হারিয়ে জয় পায় আর্জেন্টিনা। অন্যদিকে নিজেদের 12তম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সে ম্যাচে 1-1 গোলে ড্র করে দুই দল। এই দুই ম্যাচের পর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি দুই দল। তবে এবার দীর্ঘ 3 মাস পর আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা ও ব্রাজিল। এবার নিজেদের 13তম ম্যাচে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে 12 ম্যাচ খেলে 25 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা ও 12 ম্যাচ খেলে 20 পয়েন্ট নিয়ে ঠিক 2 নম্বরেই রয়েছে উরুগুয়ে। দুই দলের এই ম্যাচটি শুরু হবে মার্চের 22 তারিখ শনিবার ভোর 5টা 30 মিনিটে। ওদিকে নিজেদের 13তম ম্যাচে হ্যামাস রদ্রিগেজের দল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে দরিভালের শিষ্যরা। দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে 12 ম্যাচ খেলে 19 পয়েন্ট নিয়ে টেবিলের 4 নম্বরে রয়েছে কলম্বিয়া ও 12 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে রয়েছে ব্রাজিল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে মার্চের 21 তারিখ শুক্রবার সকাল 6টা 45 মিনিটে। তো বন্ধুরা, আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান।